হেলথ নলেজ আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয়, আপনার সন্তান কি মোটা হয়ে যাচ্ছে? আসুন দেখে নিন কী কারণে আপনার সন্তান মোটা হয়ে যাচ্ছে। বাবা মা তার সন্তানদের ভালো মন্দ খাওয়াতে খুব ভালোবাসেন, এটাই স্বাভাবিক। কিন্তু সমস্যা হয় তখনই যখন এই ভালোবাসা বাড়াবাড়ির জায়গায় পৌঁছায়। বাবা মা তার সন্তানদের কি খাওয়াবেন আর খাওয়াবেন না তা বুঝে উঠতে পারেন না, আর এর ফলে ছোট ছোট শিশুকে বয়ে বেড়াতে হয় অতিরিক্ত ওজনের বোঝা। আর অতিরিক্ত ওজন মানেই শরীরে ডেকে আনে নানান রোগ। নাদুস নুদুস শিশু মানেই সুস্বাস্থ্যের অধিকারী, এমন ধারণা অনেকেরই। বিশেষজ্ঞরা কিন্তু বলছেন অন্য কথা। আপনার সন্তান শিশুকাল পেরিয়ে বয়সন্ধির দিকে এগুলি খেয়াল রাখুন ওর ওজনের দিকে। যুক্তরাষ্ট্রের জর্জিয়া ইউনিভার্সিটির গবেষক জোসেফ কিন্ডালার বলেছেন, পেশিবাহুল শরীরে অতিরিক্ত ফ্যাট জমলে হাড়ের ক্ষতি হতে পারে, ফলে দুর্বল হয়ে পড়তে পারে আপনার সন্তান। কিন্ডলার আরও বলছেন, আমাদের বেড়ে ওঠার সময় হাড়ের বৃদ্ধি ও সুস্থতা বজায় রাখতে বেশি বা পেশির সবলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু অতিরিক্ত মোটা হয়ে গেলে হাড়ের উপর উল্টো প্রভাব পড়ে। মোটা ছেলেমেয়েদের শরীর পেশিবাহুল হওয়া আমরা ভাবি তাদের হাড়ের জোর বেশি, কিন্তু স্থূল হয়ে পড়লে পেশিতে ফ্যাট জমা হয়, যা হাড়ের বৃদ্ধি ও স্থূলতার পথে বাধা হয়ে দাঁড়ায়। এই গবেষণার ফল Current Opinion on Endocrinology Diabetes and ওয়েবসাইটে জার্নালে প্রকাশিত হয়েছে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।